তো চলে এলাম বেগুন গাছ লাগানোর জন্য। টমেটো গাছ, মরিচ গাছ লাগানো দেখলেন, আর বেগুন গাছ লাগানো অবশ্যই দেখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো চলে এলাম বেগুন গাছ লাগানোর জন্য। শীতের এই মৌসুমে মাটিতে ধুলোয় মাটি আমার ভালো লাগে অনেক বেশি। ধুলো মাটিতে কাজ করতে আমার আরও ভীষণ ভালো লাগে। আর যখন এই শীতের কালে গাছের চারা দেখি, তখন আমার শুধু সব গাছ কিনে ফেলতে ইচ্ছে করে। এই জন্য আমি এখানে টমেটো গাছ, বেগুন গাছ, মরিচ গাছ অনেক কিছুই লাগালাম। আজকে আবার বেগুন গাছ লাগাবো। তো দেখেন, এই বেগুনের চারাগুলো আমি আনছি, কিন্তু সময়ের অভাবে টাইম মতো লাগাতে পারিনি। ঘরে ছিল 3-4 দিন, আর এজন্য গাছগুলো অনেক নষ্ট হয়ে গেছে। যখন আমি কিনছিলাম তখন গাছগুলো খুবই তাজা ছিল, অনেক দেখতে ভালো ছিল, কিন্তু এখন গাছগুলো অনেক মানে কেমন জানি বাঁকা হয়ে গেছে। তারপর ঘরে থেকে দেখে নষ্ট হয়ে যাচ্ছিল। কিন্তু কি করব, আমি এতটাই ব্যস্ত থাকি যে টাইম মতো কিছুই করতে পারি না, কারণ আমাকে একা হাতে সব কিছু করতে হয়। তারপরে তো দিন শেষে শুনি যে আমি কোনো কাজই করি না। আচ্ছা যাই হোক, আসলে যারা বেশি করে তাদের বদনাম বেশি থাকে, এটাই নিয়ম। তো দেখেন, বেগুন গাছ লাগানোর জন্য আবার টমেটো গাছের মতো নাকি অনেক দূরে দূরে লাগাতে হবে, সেজন্য আমি বেগুন গাছগুলো অনেক দূরে দূরে লাগাচ্ছি, কারণ কিছুদিন পরে বেগুন গাছগুলো অনেক বড় হয়ে যাবে। আর বেগুনে কোনো ভিটামিন থাকে না, কিন্তু তবু আমার মা বেগুন অনেক বেশি পছন্দ করে, কারণ আমার মার জন্য যত গাছে আনি তবু বেগুনের কমতি থেকে যায়। আমি এক একটা বেগুনের চারা 30 টাকা 40 টাকা করে করে আনছি, 50 টাকা করে, সেগুলো লাগাইছি, অবশ্যই অন্য ভিডিওতে দেখবেন। কিন্তু আমার মা তারপরে বলে অনেক বেগুন গাছ আনার জন্য, এখানকার জন্য, এখানে এক রোলের জন্য বেগুন গাছ আনছি অনেক, প্রায় 4 মুঠোর মতো আনছি। এরপরেও বলতেছে যে হবে না, আরও আনার জন্য। যাই হোক, আমার মা একটা জিনিস বলল বেগুন গাছ আনার জন্য, চিন্তা করে দেখছি রোজাতে হয়তো বেগুনের দাম বেড়েও যেতে পারে, কারণ গত বছর আমি রোজায়, প্রথম রোজায় বেগুনের দাম ছিল 90 টাকা 100 টাকা করে কেজি। আমি ওই দিন 3 কেজি বেগুন বিক্রি করছি 80 টাকা করে। 80 টাকা করে আমি 3 কেজি বেগুন বিক্রি করছি। যাই হোক, আমার সব গাছের টাকা উঠে গেছিলো ওই দিনে, কারণ এমন সময় আমার মানে বড় গাছে বেগুন ছিল। তারপর সবাই বেগুনি বানানোর জন্য বেগুন কিনে ফেলছে আমার কাছ থেকে, কিন্তু 3-4 দিন পরে দাম কমে গেছিলো। যাই হোক, আমার প্রচুর লাভ হয়েছিল ওই দিন। আর গত বছরের লোভে আমি এবছর অনেক বেগুন গাছ লাগাই ফেলতেছি। আল্লাহ জানে আমার এবছর আমার বেগুন বিক্রি হয় কিনা। তো এখন বেগুন গাছ লাগানো শেষ, আর সাথে সাথে পানি দিচ্ছি আমি, কারণ আজান দিয়ে দেবে একটু পরে মাগরিবের। আর পরে এখন পানি না দিলে তো আর দেওয়ার টাইমই নাই, কারণ আমার মা বাড়িতে বেশিরভাগই থাকে না, কারণ আমার নানু খুবই অসুস্থ, এই জন্য নানুকে বারবারই দেখতে যেতে হয়। আর আমাকে তো বাড়িতে একাই থাকতে হয়, সব মিলাই সব কাজ আমাকে করতে হয়। তারপরে তো দিন শেষে শুনি আমার মা বলে অনেক কাজ নাকি আমি করি নাই। আচ্ছা যাই হোক, এরপরে দেখেন আমার একটা কাকি জমিনে এসে আমাকে এই আলুগুলো দিয়ে গেছে। এই ভরপুর আলুর দাম, অনেক বেশি আলুর দাম বেশি। এই সময় কেউ আমাকে একটা ছোট আলু দিল, আমার অনেক বেশি ভালো লাগতেছে। Thank you কাকিরে। তারপর দেখেন <clears throat> পানি আনতে আনতে শেষ, আর এত শত গাছে পানি দিতে দিতে শেষ। দেখেন কত পানি দিতে হয় বেগুন গাছে, অনেক বেশি করে পানি দিতে হয়, কারণ বেগুন গাছে বেশি পানি লাগে অনেক বড় গাছের জন্য। আর মানে আমার কাছে মনে হয় কেউ যদি আমাকে একটু হেল্প করতো, গাছগুলোতে একটু পানি দিয়ে দিত, তাও ভালো লাগতো। কিন্তু দেখেন কয়েকদিন পর যখন সবজি হবে তখন আশেপাশে সবাই এসে এসে মানে সবজির জন্য ওয়েট করবে, ওদেরকে আমি একটা কিছু দেওয়ার জন্য। এত কষ্ট করে এরপরে দিতে ইচ্ছে করে, আপনারাই বলেন। কিন্তু মানে কাজ করার সময় কাউকে মানে একটু হেল্পের জন্য পাওয়া যায় না। যাই হোক, আপনারা সবাই এভাবে ঘরের পাশে জমিনে গাছ লাগাবেন আমার মতো, সবজি করবেন আর সময় স্পেন্ড করবেন গাছে পানি দিয়ে দিয়ে বিকেলবেলা, কারণ মানুষের সাথে এসে ভক ভক করে কোনো লাভ নেই। তো বেগুন আসলে অনেক রকমভাবে খাওয়া যায়, ভাজি করে খেতে পারবো, রান্না করে খেতে পারবো, ভর্তা করে খেতে পারবো। বেগুন গাছ লাগানোটা জরুরি।